নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো মাশরুমের একটা রেসিপি। তো আশা করি আপনাদেরও এটা ভালো লাগবে। আর স্কিপ না করে আমার ভিডিওটা কিন্তু পুরো দেখবেন। মাশরুমটাকে আমি নিয়ে একটু গরম জলে সেদ্ধ করে নিব। গরম জলের মধ্যে একটু নুন দেব, দিয়ে যখন জলটা ফুটে উঠবে মাশরুমটাকে দিব, দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করলে কি হয়, মাশরুমের মধ্যে একটা স্মেল থাকে, এই স্মেলটা চলে যায়। তো অনেকে যারা নতুন নতুন খাবে হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু খেতে খেতে আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। আর আমি একটু আলু নিয়ে নিয়েছি, আলুটাকে আমি এইভাবে কেটে ধুয়ে টুয়ে তারপরে লবণ হলুদ মেখে এটাকে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে আলুটাকে উঠিয়ে একটা বাটিতে সাইড করে রেখে দিব। আলুটা এই রান্নার সাথে দিলে খুব ভালো লাগে, আর মাশরুমটা যদি মাংসের মতন করে রান্না করা যায় আরও ভালো লাগে। তো আমি আলুটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রেখে দিলাম, একটা পাত্রে উঠিয়ে রেখে দেব। এরপরে আমার মশলার জন্য লাগবে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এই কটাকে আমি একবারে পেস্ট করব। পেস্ট করে নিলে খুব ভালো হয়। তো সবগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে মাশরুমটাকে আমি কি করেছিলাম, সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এই যে জল ঝরিয়ে রেখেছি। এখন আমি এই মশলার পেস্টের সাথে, পেঁয়াজের পেস্টের সাথে মাশরুমটাকে আমি মিশিয়ে দিলাম। এখন এটাকে না, এটার মধ্যে আমি দিব সামান্য হলুদ গুঁড়ো, এরপরে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে লাল লঙ্কার গুঁড়ো আর লবণ আর চিনি আর একটু গরম মশলা দিয়ে এটাকে না আমি বেশ ভালো করে মাখবো। মাংস যেভাবে মাখে ওইভাবে এটাকে মাখবো। তো এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে আমি এইভাবে রেখে দিব। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে আবার এই মাশরুমের সাথে মিশাবো, মিশিয়ে আবার এটাকে মাখবো, মেখে রেখে দিব। এবার কড়াইয়ে তেল গরম করে দুটো তেজপাতা আর যা যা গরম মশলা লাগে সব দেব, দিয়ে একটু জিরেও দিয়েছি আমি, আর এর মধ্যে কাঁচা লঙ্কা দেব দুটো। এরপর দেব সামান্য হিং। এরপরে যে মেখে রেখেছিলাম মাশরুমটা, ওটা দিয়ে দেব। দিয়ে এই তেলের সাথে বেশ ভালোভাবে কষাতে হবে। আপনারা চাইলে মশলা একটু বেশি আপনারা অ্যাড করতে পারেন। আর মাংস যেভাবে রান্না করা হয় এইভাবে এটাকে রান্না করলেও খুব স্বাদ লাগে, আমিও তাই করেছি।
দেখুন মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু সেন্ট বেরিয়েছিল এটা দিয়ে, খুব ভালো লেগেছিল খেতে। মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি আগের থেকে একটু জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি দিয়ে দিব এখন এই মাশরুমের মধ্যে। এরপরে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিলাম টমেটো সস। যখন ঝোলটা একটু শুকিয়ে আসবে এরপরে দেব আমি গরম মশলা। গরম মশলা দেব, দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দিব। এবারে লাস্টে সামান্য আমি ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে খেতে খুব স্বাদ হয়, গন্ধটা খুব ভালো হয়। ঘিটা দিয়ে আমি আর ফোটাবো না, এটাকে রেখে দিব। এই যে আমার মাশরুম রান্না কমপ্লিট। তো আপনাদের এই মাশরুমের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কমেন্টটা অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Thank you.